একটা কথাই, যে কোনো কাজ, কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়, যদি সেটা কেউ সততার সহিত ভালোবেসে করে তবেই সেই কাজ তাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই কাজ এখন আর ধৈর্য সহকারে কেউ করতে চায় না, যার জন্যে এর মিস্ত্রি, রিপেয়ারিং করার মিস্ত্রি বিরল হয়ে গেছে। আমার বয়স অনুপাতে আমি এখনও করে বেড়াচ্ছি, চলছি ফিরছি, সংসারের দায় অনেক কিছু করতে হয়।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখি একটা বয়স্ক মানুষ ভ্যান গাড়িতে করে কিছু একটা বেচছে বা কিছু করছে, আমি ঠিক সঠিক বুঝতে পারলাম না। কাছে গিয়ে দেখলাম, তারপর দেখলাম মানুষটারও বয়স অনেক, তো তার কাছেই শোনা যাক সে কী করছে এবং কি না করছে। দাদু ভালো আছো? কথা বলো, কথা বলো আর কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো, এই চলছে,
তা তুমি কি করছো তুমি এখন?
এই রিপেয়ারিং ঝালাই সারাই কাজ করছি।
তা দাদু এখন একটা প্রেসার কুকার ঠিক করছে। এনার হলো চড়তি ফিরতি দোকান, ভ্যানে করে এনে যেখানে সেখানে যেয়ে যার তার যে কোনো জিনিসপত্র ঠিক করে দেয়। দাদু তুমি কি কি কাজ করো, মানে কি কি ঠিক করো আর কি?
ওই কাঁসা, পিতল, স্টিল, অ্যালুমিনিয়ামের এগুলি ঝালাই সারাই এবং repairing, pressure cooker, mixer machine, gas oven, সব কিছুই টুকিটাকি ব্যবহারিক গৃহস্থের জিনিস, সেগুলো সারাই হয়।
যেগুলো বললো এইগুলোই এনার কাছে কাজ হয়, ঝালাই হয় প্লাস সারাই হয়। আর দেখো মানুষটার বয়স কত, এখনও শুধুমাত্র সংসারের জন্য, পরিবারের জন্য এই গরমের মধ্যে কাজ করতে হচ্ছে তাকে। এসব মানুষগুলো আছে বলে গ্রামের লোকজন কিছু মানে সুবিধা বা ফেসিলিটি পায়, সেগুলো হলো তাদের আর দূরে যেয়ে কোনো দোকানে কাজ করাতে হয় না, বাড়িতে থেকেই তাদের এই কাজগুলো হয়ে যায় সামান্য কিছু মূল্যের বিনিময়ে। তো এই দাদু এই ঝালাই টালাইগুলো করে, কেউ যদি এনার কাছে কাজ করাতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। আর দাদু তোমার বাড়িটা কোন জায়গায়?
শিমুলতলা খ্রিস্টান পাড়া, বনগাঁ, বনগাঁ শিমুল,
দাদুর বাড়ি হলো শিমুলতলা খ্রিস্টানপাড়া। আর
বনগাঁ শিমুলতলা খ্রিস্টান পাড়া,
আর তোমার নামটা?
বীরেন হালদার।
আচ্ছা, তা তুমি কিছু বলবা জনতাদের?
তো দাদু, যারা তোমাকে দেখবে তোমার ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কিছু বলো তুমি।
হ্যাঁ, এই ঝালাই সারাই রিপেয়ারিং কাজ এখন বর্তমানে খুব বিরল হয়ে গেছে। হ্যাঁ, এর মিস্ত্রি বা এর ধৈর্য সহকারে এইসব কাজ করতে হয় তো, এবং জানতে হয়, শিখতে হয়, তারপরে এই সমস্ত কাজ হয়। কিন্তু এই কাজ এখন আর ধৈর্য সহকারে কেউ করতে চায় না, যার জন্যে এর মিস্ত্রি, রিপেয়ারিং করার মিস্ত্রি বিরল হয়ে গেছে। আমার বয়স অনুপাতে আমি এখনও করে বেড়াচ্ছি, চলছি ফিরছি, সংসারের দায় অনেক কিছু করতে হয়। আমি সবাইকে বলবো একটা কথাই, যে কোনো কাজ, কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়, যদি সেটা কেউ সততার সহিত ভালোবেসে করে তবেই সেই কাজ তাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবার সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা এই কাজ, নিজের কাজ নিজে করা ভালো, শিখে রাখা ভালো, জানা ভালো। তবু আমি যতদিন আছি করে যাচ্ছি, এর পরবর্তী প্রজন্ম আমার কেউ হয়তো করতেও পারে নাও পারে, আমার আর কিছু বলার নেই।
তো দাদু তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দাদু দেখো এখন বয়স কত দাদু তোমার?
বাষট্টি প্লাস।
দাদুর বয়স এখন বাষট্টি প্লাস। আর এই ভ্যানটা দেখছো, এটা কিন্তু প্যাডেল ভ্যান, এটা প্যাডেল মানে চালাতে হয় গায়ে জোর দিয়ে। তো ইনি এইভাবে কাজ করছে, কেউ যদি কাজ করাতে চায় ওনার কাছে, তো ঠিকানাটা বলা হলো।
হ্যাঁ।
আর দাদুর বিষয়ে কেউ কিছু বললেও দুটো কথা বলে যেতে পারো।
উপর দিয়ে আবার বেরোয় যাবে না তো?
তাহলে দাদু টাটা, আসি।